এটি একটি লাভ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 18,500 টাকা। 18,500 টাকা হইলে এখান থেকে 2 ইঞ্চি সেমি কাঠ নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি আপনার সূর্য গোলাপ কাঠ, এটা আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছানা গোড়াটাপ সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে 19,500 টাকা। মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন একটি 2 ইঞ্চি সেমি কাঠ। আবার এই পাশে যে খাট, এটি আপনার সূর্য গোলাপ, এটা আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, এটাও সেমি কাঠ। এটার দাম পড়বে আপনার মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকাতে পেয়ে যাবেন একটি 2 ইঞ্চি সেমি কাঠ। মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন একটি 2 ইঞ্চি সেমি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আবার এই পাশে আরেকটি সূর্য গোলাপ কাঠ আছে, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে 13,500 টাকা। মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন একটি 1.5 ইঞ্চি সেমি কাঠ। আবার এই পাশে একটি কলসি কাঠ আছে, এক কলসি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 16,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।